হ্যালো বন্ধুরা, welcome back to my channel M D Mashuk Ali চ্যানেলে ভিজিট করার জন্য আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই দেখেন লেবু গাছের নিচে আমরা আছি। লেবুগুলো কেবল বড় হয়ে আসছে, এখনও পুরোভাবে পাকেনি, আধা পাকা, যার কারণে এই গাছের লেবুগুলো এখনও রয়েছে। যদি ফুল পেকে যেত তাহলে এই গাছে লেবু থাকতো না। এই গাছের লেবু আমরা কোম্পানির ওয়ার্কার যারা আছে সবাই মিলে এই গাছের থেকে লেবু নিয়ে আমরা খাই। আর এই লেবুগুলো এত সুস্বাদু আর এত টেস্ট, এত সুন্দর ঘ্রাণ, আর একটুখানি রস নিলেই পুরো ঘ্রাণে ভরে যায়। আর রস অত্যাধিক, এই লেবুর ভিতরে অত্যাধিক রস। আমরা কোম্পানির লোক শুধু এই লেবু না, আমরা আরেকদিন আপনাদেরকে মালটা গাছের নিচেও নিয়ে যাব। এই জায়গায় মালটা গাছ আছে, খাজুর গাছ আছে, লেবু গাছ আছে, অন্য প্রকৃতির গাছও আছে।
আলাপ ভিডিও। আমাদের কোম্পানি, কোম্পানির মেন গেট,
হ্যাঁ
এটা অফিস,
হ্যাঁ, এটা কিন্তু বলে যে এটা আমাদের অফিস।
এটা অফিস,
এটা আমাদের ভিআইপি অফিস, আমাদের কোম্পানির I C steel steel company Arabian international.
এটা আমাদের কোম্পানির অফিস, A I C steel international, আমাদের সিকিউরিটি গেট।
এগুলো এসে বড় বড় হয়,
এই এই ওইটা তো পেকিয়েছে রে।
এসে বড় বড় হয়।
এটা কাঁচা, আমারটা পাকা, আমারটা পাকা, আমি আমি পাইছি এটা পাতার মধ্যে এটি।
একটা নিচে দেখি, এটা কিরকম হয়। হ্যাঁ,
আমি তো
ওই দেখান দেখান।
এই যে লেবু,
ছোট্ট ছোট্ট লেম্বুরা,
ছোট্ট ছোট্ট লেবু না, ছোট না বড় বড়
হ্যাঁ, এক মানে কাগজে লেবু লাগছে যেন ঘোড়া লেবু। এখন আপনারা কি বলেন তা জানি না, কিন্তু এটার নাম অরিজিনালি কাগজে লেবু।
ঘোড়া লেবু। হ্যাঁ হ্যাঁ,
আরো বড় বড় হয়।
আমাদের কোম্পানির গেটে আমাদের জনসাধারণের জন্য লাগাইছে এটা।
তুই তো জানিস না, তো তুই তো জানিস না, তো
হ্যাঁ, গাছ আছে জানি, কিন্তু আমি হলো
হ্যাঁ,
কোন জায়গায় জানিস না।
এই না গেটের সামনে আমি কোনোদিন আসি না এগুলো।
আমি তো ইয়ে জানি না, এখানে
গাছ আছে আমি জানি, ওই গেটে
তুই তো তোর রয়েছে দিলে মালটা মালটা মালটা
কাগজে লেবু আছে আমি জানি না তো।
না, এই আমরা নিয়ে দিয়েছে মালটা,
কাগজ
এই যে মালটা গাছ, আমি এই মালটা গাছটা মালটা নিয়ে গেছি তো।
রস পাইনি। আর মালটা গাছ এটা আছে, আর একটা আছে ওই যে,
মালটা ওই সাইডে আরো আছে,
হ্যাঁ,
হ্যাঁ ওই গেটের এই পাশে আর একটা আছে মালটা গাছ।
মালটা ওইখানে আছে।
আমরা রাত্রে হলো চুরি করে খাইছি মালটা, আনতে পাইনি নিয়ে গেছে কত গাছে
ফুল দেখেছিস? ফুল কি পরিমাণ ফুল হয় দেখেছিস?
আমি তো দিনেই নিয়ে গেছি।
ফুল খাই, ফুল খায় না, ফুল নষ্ট হয়ে যায়, পোকা ধরে যায়।
হ্যাঁ, ফুল আরো পোকা ধরছে।
ফুল অনেক বড় বড় হয়, এরকম এরকম লেবু সময় বড় বড় হয়।
আরে বড় হয় কুল,
ওই ওইটা হ্যাঁ ফুল দেখেছি আমি, কিন্তু
ওই সাইডে
কুল নষ্ট হয়ে যায়।
অত ফুল পাইনি।
পুরো পোকা হয়ে যায়।
পোকা হয়ে যায়, স্প্রে করে না তো, স্প্রে করতে কীটনাশক দিলি, কীটনাশক দিলে
এরা কুল। হ্যাঁ হ্যাঁ, আমাদের পার্টির লোকজন সব চলে আসতেছে, আমাদের আধা ট্যাঙ্ক পেয়ে গেছে।
হয়।
যদি কেউ খাইতে চান আপনারা সবাই চলে আসতে পারেন।
ওই যে সব। হুম,
স্ট্যান্ড কিনা লাগবো, হাতে ধরে মোবাইল হলো কি পাওয়া যায় না।
স্ট্যান্ড আছে, স্ট্যান্ড আছে, কিন্তু স্ট্যান্ডটা হচ্ছে সিঙ্গেল।
হ্যাঁ মুরব্বী, লেবুর শুভেচ্ছা, লেবুর শুভেচ্ছা, লেবুর শুভেচ্ছা মুরব্বী। হ্যাঁ লস করছো।
সবাই জানলে আবার সবাই চলে আসবে। গরমের সময় এইসব বিহারিরা বেশি আসে, বিহারিরা এসে সব করে নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও শালারা কিনে খায়নি, খারাপ পাকিস্তান সেটা
আর পাকিস্তানেও আসে। আমি সকালবেলা এসে দেখি পুরো গাছের সব এসে নিচের কোনো পাওয়া যায় না, উপরের কোনো উঠে পাওয়া যায়।
উপরে।
খেজুরের ভাব ভালো আছে। খেজুর দেখছিস কিরাম কিরাম ইয়ে ইসে।
আর হয়েছে ভালো কিছু হবে।
এবার আরো ওই যে শিল পড়ছে, শিলে একটু
হ্যাঁ, ওই যেগুলো পড়া সেগুলো পড়ে, যেগুলো থাকতো না ওগুলো বড় বড় যা সব
না দাগ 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 শিলে দাগ পড়ে।
এ রহিম ভাই দিয়ে এখন গেল আর আইলো, খাইলে কতক্ষণ?
ভাই রুমে এসে খাবে, মানে সব গোটায় গাটায় ফেলছে না কি আর। আরে ভাই কি হলো, গেলেন না চলে আলেন, তাহলে রুমে এসে দাঁড়বেন। আসবেন না,
নেবেন?
দু মাস রয়েছে, তারপর
আর আগে আইলে ওখানে লেবু আসিল তো, মেলা লেবু আছে, কিন্তু অতটা পাকে নাই।
অনেক খেলবো না
গাছ এখনো পাকেনি, পাকেনি।
হ্যাঁ, অতটা পাকে নাই, পাকবো।
পাতিলা রয়েছে না,
আর এখানে পনেরো দিন গেলে কেন, কিন্তু কেউ এটা দাও দাও।
পাতিলা রয়েছে না,
যেটা ভালো লাগে।
পাতিলা তো ভরছে কি তাহলে আমি খাই।
তো বন্ধুরা দেখেন কবুতরগুলো কি সুন্দর করে এই জায়গায় খাচ্ছে। কার রিজিক যে কোথায় রাখে আল্লাহ তিনি ভালোই জানেন। তো আমরা কোম্পানির কাছ থেকে লেবু নিয়ে যাওয়ার পথে সামনে আমাদের মার্কেট পড়ে। এই মার্কেটের সামনেই এই গাড়িগুলো সব পার্কিং করে রাখছে। আবার দেখেন একটা কত বড় একটা গাছ, এই গাছটা থাকাতে গরমের সময় এই গাছটার নিচে সবাই বিশ্রাম করে দাঁড়িয়ে হাওয়া খায়, অনেক ভালো লাগে। গাছটার নিচে মসজিদও আছে, আমরা ওই মসজিদেও নামাজ পড়ি। আর এই কবুতরগুলো আমার কাছে এতটাই ভালো লাগছে, এদের গুনগুনানি, দেশে থাকতে এদের যে গুনগুন আওয়াজটা করতো আমার কাছে খুব ভালো লাগতো। এই জন্য আমার একটা প্রিয় পাখি যদি হয়ে থাকে তাই এই কবুতর আছে। এই কবুতরের দেখেন এই এই জায়গায় মানুষ চলতেছে, হ্যাঁ মানুষ আসা যাওয়া করতেছে, গাড়ি পার্কিং করা আছে, কবুতরগুলো উঠতেছে না, কারণ এরা মানুষের পাশেই থাকে এবং অন্য কোনো পাখি মানুষের পাশে এরকম সচরাচর দেখা যায় না যেমন কবুতর দেখা যায়। তো বন্ধুরা আমরা এখন এই মার্কেটের কাছে এই দেখেন আমাদের মসজিদ। এক ভাই মোবাইল দিয়ে ফোন করতেছে, আরেক ভাই এটিএম ব্যাংকে পয়সা তুলতেছে। আমরা এই এটিএম ব্যাংকের থেকেই আমরা টাকা তুলে থাকি যখন আমাদের কোম্পানি স্যালারি দেয়। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি দেখে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এমডি মাসুক আলী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন, অল নোটিফিকেশন প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে আমার ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।